আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি শার্শা থানার 7 মাইল গরুর হাটে, যশোর 7 মাইল গরুর হাট। দেখতে পাচ্ছেন দুইটা বিশাল বড় বড় মহিষ। মহিষ দুইটা কেমন দামে বেচা বিক্রি হবে, কি জাতের মহিষ, কেমন টাকা দাম চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সাধারণত এত বড় মহিষ দেখা যায় না দর্শক, দেখতে পাচ্ছেন।
এই মসজিদ মহাজন এই একটু ছবি তুললাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোন জায়গায় আপনার কাকা?
সাতক্ষীরা নলতা।
কয়টা নাচছেন মহিষ?
দুইটা।
দুইটা। এই দুইটা মহিষ দুইটা একটু দেখান। হ্যাঁ, এই যে প্রথম এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ?
এটা মোটকি জাত।
কি জাত?
মোটকি জাত।
মোটকি জাত। শুনলেন দর্শক, মোটকি জাত। মহিষটা দেখার জন্য অনেকেই ভিড় করেছে দর্শক। এই মহিষ দুইটা আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ আমরা আনি সিলেটের থেকে।
সিলেট থেকে সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এটা কি জাতের মহিষ কাকা?
পুরুষ পুরুষ।
পুরুষ না? আর এই যে দুই নম্বরটা, দুটোই পুরুষ।
ওটা পুরুষ।
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় দুইটা মহিষ। আমি কখনো এত বড় মহিষ দেখিনি। তো এই যে প্রথম এটার গায়ে কতটুকু গোস্ত আছে আনুমানিক?
10 মণ।
10 মণ আশা করতেছেন। আর দ্বিতীয়টা 11 মণ।
11।
শুনলেন দর্শক, 11 মণ, আর এটা 10 মণ। বিশাল বড় দুইটা মহিষ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন কাকা?
2,70,000।
চাওয়া দাম আপনার। দ্বিতীয়টা
ওই 2,80,000-90 হলে।
2,80-90। শুনলেন দর্শক, 2,70,000, 2,80-90। কতদিন আগে আপনি সংগ্রহ করছেন?
2 মাস হয়ে।
2 মাস। তো চাওয়া দাম কেমন আপনার? আপনার চাওয়া দাম এটা 2,70,000। বেচা বিক্রি কত প্রথমটা?
ওই এইটা আমার 2,60,000 বিক্রি হয়।
2,60,000। দাম উঠতেছে কত?
ওইরকম দাম হচ্ছে।
দাম এখনো পর্যন্ত কত হয়েছে?
ওই 200, কেউ 240 বলে, কেউ 230 বলে।
230-40 পর্যন্ত।
এইটাই।
এইটা 230-40 পর্যন্ত দাম উঠেছে। আপনার 60 হলে বিক্রি করার ইচ্ছা আছে। আর এই যে দুই নম্বরটা
2 নম্বরটা আপনার দর হচ্ছে
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় মহিষ, 250 দাম হয়েছে বলতেছে।
250, দাম হচ্ছে 250।
বেচা বিক্রির নিয়ত কত?
ওই আর 70-80 হাজার হলে ব্যস্ত।
70-80। শুনলেন, 70-80, তার মানে মোটামুটি 5 লাখ।
ওই।
ঠিক আছে, তো ভালো থাকবে না।